ইউসুফ,
আবার এত দৌড়াদৌড়ি! নাস্তা খাবা না?
নাস্তা পরে হবে মা, আগে একটা সুপারহিরো মিশন আছে।
সুপারহিরো মিশন নাকি? ঠিক আছে, সাবধানে যেন কিছু ভাঙিস না।
আমি সুপারহিরো, আমি কিছুই ভাঙবো না।
আবার দুষ্টুমি শুরু হলো নাকি?
হ্যাঁ বাবা, আমি সুপারহিরো।
সুপারহিরোরা নাস্তাও খায়। পোলাগুলো, নাস্তার আগে হাত ধোয়ো।
কেন মা? আমি তো সুপারহিরো।
সুপারহিরো পরিষ্কার থাকে রালা, প্রথমে হাত ধুতে হবে।
সুপারহিরো, নাস্তার আগে কি করা উচিত জানো? কুকুরকে ডেকে আনি?
না, হাত ধোয়া আর ছোট একটি দোয়া আছে নাই, সেটা শিখি?
হ্যাঁ, শেখাও। বাথরুমে ঢোকার দোয়া। বিসমিল্লাহ, আল্লাহুম্মা ইন্না ইয়াউযু বিকা মিনাল খুবুস ওয়াল খাবাইস। বিসমিল্লাহ। আহা, পানি আমার সাথে খেলছে।
সাবধানে করো সুপারহিরো।
ইউসুফ, তুমি দোয়া শিখলে খুব ভালো হয়।
আমি সুপারহিরো, দোয়া শিখেছি।
আলহামদুলিল্লাহ।
সবাই মিলেই সুন্দর শুরু।
নাস্তার আগে হাত ধোয়া আর বিসমিল্লাহ বলা, এটাই সুপারহিরোদের কাজ। তোমরাও করে দেখাও।
দোয়া শিখি প্রতিদিন, মনের মাঝে আলো দিন। কাল আবার আসবো ভাই, আল্লাহ হাফেজ, টাটা বাই। দোয়া শিখি প্রতিদিন, মনের মাঝে আলো দিন। কাল আবার আসবো ভাই, আল্লাহ হাফেজ, টাটা বাই।